আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফেসবুক, টিকটক এমনকি ইউটিউব থেকে কিভাবে আপনি সহজেই ভিডিও ডাউনলোড করবেন। আমরা যদি আমাদের স্মার্টফোন থেকে ফেসবুকে চলে যাই, দেখেন ফেসবুকে আসলাম। তার আগে একটি কথা বলি, ইউটিউব, ফেসবুক এমনকি টিকটক থেকে সরাসরি ভিডিও ডাউনলোড করার কোনো অপশন নাই। তার জন্য আমাদের যে কোনো একটি অ্যাপসের সাহায্য নিতে হবে। তো আপনি কিভাবে সহজেই ফেসবুক, টিকটক এমনকি ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করবেন সেটাই দেখানোর চেষ্টা করব। মনে করেন যে আমরা এখন ফেসবুকের মধ্যে আছি। আপনি যদি ফেসবুক থেকে কোনো ভিডিও ডাউনলোড করতে চান, তার জন্য সর্বপ্রথম আপনার স্মার্টফোন থেকে আপনি ফেসবুকে চলে যাবেন। মনে করেন যে আমার আপনার একটি ভিডিও পছন্দ হয়েছে, আপনি সেই ভিডিওটি ডাউনলোড করবেন। তার জন্য কি করবেন, যে ভিডিওটি আপনি ডাউনলোড করতে চান সেই ভিডিওটিতে আসবেন। সেই ভিডিওটিতে আসার পর আমি দুইটা সিস্টেম দেখাই। যেমন দেখেন নিচের দিকে যদি আসি, এই যে শেয়ার যে অপশনটি আছে, শেয়ার অপশনে যদি চাপ দিই আমরা, শেয়ার অপশন চাপ দেওয়ার পর এনে কিন্তু অনেক অপশন পাবেন। কিন্তু নিচের দিকে দেখেন মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ডান দিকে টান দিলে দেখেন কপি লিঙ্ক, এখান থেকেও আপনি লিঙ্কটা কপি করতে পারবেন। আবার যদি বলেন যে না এখান থেকে না, আপনি থ্রি ডট, এই যে ক্রসের বাম পাশে থ্রি ডট আছে, এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর এই যে দেখেন কপি লিঙ্ক, এখান থেকে কপি লিঙ্ক করবেন। কপি লিঙ্ক করার পর আপনি কি করবেন, আমরা এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে আসার পর আমাদের কাঙ্ক্ষিত সফটওয়্যারটিতে আমরা চলে যাব। এই যে সেই সফটওয়্যার, সফটওয়্যারটিতে চাপ দিব। চাপ দেওয়ার পর একটু সময় নেবে আর কি, এখান থেকে অ্যালাউ করে দিব। প্রথম অবস্থায় যখন আপনি সফটওয়্যারটি ইনস্টল করবেন এখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর সফটওয়্যারটিতে এরকম অপশন আসবে। এখান থেকে আপনি দেখেন এখানে একটি খালি ঘর আছে যে ইনসার্ট লিঙ্ক হেয়ার, এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর চাপ দিয়ে ধরে রেখে আপনার লিঙ্কটি এখানে আপনি পেস্ট করে দিবেন। যেখানে আমি পেস্ট করে দিব, পেস্ট করে দিলাম। তো এখন নিচে লেখা আছে সার্চ, সার্চ অপশনে চাপ দিব। ভিডিওটি খুঁজতেছে তারা, তারপরে এই দেখেন ভিডিওটি এখানে দেখাইতেছে। তো এখন এখানে দুইটা কোয়ালিটি দেখাইতেছে। দেখেন ভিডিও নর্মাল কোয়ালিটি সতেরো এমবি মেগাবাইট খরচ হবে আপনার, আর ভিডিও হাই কোয়ালিটি এখানে খরচ হবে আপনার একশো দুই মেগাবাইট, ঠিক আছে। তো আমরা নর্মাল ডাউনলোড করি, ডাউনলোড চাপ দিলাম, এটা এখন ডাউনলোড হবে। তো ভিডিওটি কিন্তু ডাউনলোড হচ্ছে, ঠিক আছে। এখন যদি আপনার স্মার্টফোন থেকে গ্যালারিতে নিয়ে যায়, দেখতে পাবেন যে ভিডিওটি ডাউনলোড হয়েছে। তো এখন যদি আমি ভিডিওতে চলে যাই, দেখেন আমার ফোন থেকে ভিডিওতে আসার পর দেখেন এখানে দেখতে পাবেন, দেখেন সেই ভিডিওটি এই যে আমার গ্যালারিতে সেভ হয়েছে, ফেসবুক ভিডিও, ঠিক আছে। এই যে এইটা।
তো এভাবে আপনি আপনার স্মার্টফোন দিয়ে যে কোনো সাইট থেকে, যেমন ফেসবুক, ইউটিউব, টিকটক এসব সাইট থেকে ভিডিও ডাউনলোড করতে পারবেন কপি লিঙ্ক করে, ঠিক আছে। তো সফটওয়্যারটি কীভাবে ডাউনলোড করবেন? সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য যেমন আমাদের ফোন থেকে যদি প্লে স্টোরে আসি, প্লে স্টোরে আসলাম, প্লে স্টোরে আসার পর আমরা সার্চ বারে চাপ দিব। সার্চ বারে চাপ দেওয়ার পর এখানে লিখব Max, M A X Max video downloader, এই যে এটা দেওয়ার পর এই যে লোগোটা ভালো করে দেখে নেবেন। এই যে এই অ্যাপটি আপনি আপনার ফোনে ইনস্টল করে নেবেন, এমনকি তারপর থেকে আপনি যে কোনো ভিডিও ডাউনলোড করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।